এই শব্দটাকে রব এতবার বলতে দিলেন কেন? তাকবীরে তাহরিম আল্লাহু আকবার ফরজ করে দিলেন এগারো বার। তাকবীরে তাহরিম আল্লাহু আকবার ফরজ করে দিলেন এগারো বার। আজানের মধ্যে সুন্নতে মুআক্কাদা করে দিলেন প্রতিদিন আজান আর একামত ষাট বার। কতবার লাগছে জীবন আজকে শুনছি। আজানে কয়বার? আজানে কয়বার? ছয় বার। একামতে কয়বার? ছয় বার। মোট কতবার? বারো বার। পাঁচ বারো কতবার? তাকবীরে তাহরিম আল্লাহু আকবার এগারো বার ফরজ করছেন, এগারো বার। ফজরের সুন্নতে একবার, ফজরের ফরজের মধ্যে একবার, এ হয়ে গেল দুইবার। জোহর হয়ে গেল সুন্নত ফরজ আর সুন্নত তিনবার, এ হয়ে গেল পাঁচবার। আসরে একবার, এ হয়ে গেল ছয়বার। মাগরিবে দুইবার, এ হয়ে গেল কয়বার? আটবার। এশায় তিনবার, এ হয়ে গেল এগারো বার। মাতে না কতবার? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার বলেন, শব্দ তো বললাম আল্লাহু আকবার, লেকিন দিলে কি বলে? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। তোমাদের আমলের দিকে তাকাই আর কলবের দিকে তাকাই, তোমাদের সুরতের দিকে আমি তাকাই না, জবানের দিকে আমি তাকাই না, দিলের দিকে তাকাই আর আমলের দিকে তাকাই। সুবহানাল্লাহ। কি ভাই? এজন্য প্রতিটা তাসবিহাত আর প্রতিটা আয়াতে কারিমা দুটো জিনিসের সাথে পড়া, একটা হলো ইস্তেহজারের সাথে পড়া, একটা হলো ইস্তেশআরের সাথে পড়া। কি কি বলেছি বুঝে বুঝে পড়া, কি কি দিবেন জেনে জেনে পড়া। আমরা কেমনি পড়ছি? হ্যাঁ, তারাবি পড়ছি, হ্যাঁ, তো কিছু করতে আইছেন কোত্থেকে? এই জন্য মুয়াজ্জিন কি আজান মুজাহিদ কি আজান, মুজাহিদের আজান একটা, মুয়াজ্জিন আজান আর একটা। এই জন্য নামাজ না মসজিদ মে না মন্দির মে না বাইতুল दीवारों के छाए में, नमाज इश्क अदा होती है तलवारों की छाए में। না মসজিদে না মন্দিরে না বাইতুল্লাহর দেয়ালের ছায়ায়, নামাজ ইশক আদা হয় তলোয়ারের ছায়া। সুবহানাল্লাহ। কি নামাজে ইশক আদা? রিমান্ডের দিনগুলো আমার না, আমার নামাজ কেমন ছিল? ও কি যে কোনো মুহূর্তে ক্রস ফায়ার হতে পারে। এই সময় নামাজগুলো কেমন ছিল? হ্যাঁ, চোখের পানি এভাবে ভাসতে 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 এইভাবে গড়ায় পড়ছে। ওর নামাজ যেদিন জুবাইর আমার আখেরি রেখে আইলি, যেদিন আমার জেলখানা থেকে বের করে আবার গ্রেপ্তার করল, ওই দিন রাত্রের নামাজ, সারা জীবনের নামাজকে এক জায়গায় দিল, ওই দিন রাত্রের নামাজ আরো বেশি দামি হয়েছে। কি ওর নামাজ কারেক্ট? যেমন এই এই দরজা থেকে এই দরজা, এই দরজা থেকে এর দূর হবে, এই চার এই চার ফিলারের সমান হবে একটা রুম, ওই রুমের মধ্যে কমপক্ষে একশো জন মানুষ। কষ্টটা কেমন? একটা ছিদ্র নাই, একটা ছিদ্র কি নেই, একটা ছিদ্র নাই, এক জাররা বাহির থেকে অক্সিজেন ঢুকার রাস্তা, লাইট নাই, ফ্যান নাই। দৃশ্যটা কেমন? দুর্গন্ধে যেন জীবন বাইরে যাবে, গ্রামের দুর্গন্ধ। প্রত্যেকেই তো খালি গায়ে, কি করবে? জীবন তো বাইরে যাচ্ছে, কি করবে? সব খালি গায়ে, কিছুই তো রাখার সুযোগ নেই। ফ্লোরে ফ্লোরটা সব ঘামে এ পর্যন্ত হয়ে গেছে। কি করছে কেন? শুধুই পৃথিবীর সবচেয়ে দুর্বল দিয়া পৃথিবীর সবচেয়ে সবলকে ধ্বংসের জন্য রব্বে করিম এই পলিসি করেছে। সুবহানাল্লাহ বলেন, বলেন কি বলছি বলেন? এক জাতি, আফগানি এক জাতি, একটা চা একটা চা পান করতে তাদের মুদ্রায় বাংলাদেশি টাকা লাগতো, তাদের টাকা লাগতো তিন লাখ টাকা। কত লাখ? তিন লাখ দিয়ে দিলে এক কাপ চা। আচ্ছা, টাকার মান কমছে কোথায় গেছে? দুর্বল কেমন ছিল? হ্যাঁ, কি পরিমাণ সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন, কি পরিমাণ বিচ্ছিন্ন, সারা দুনিয়ার কেউ তাদের নাম নিতে ভয় পায়, তাদের নাম নিয়ে না জানি আমি কি হয়ে যাই। বলেন না বাস্তব না বাস্তব? সারা দুনিয়ার কেউ আপনার গোয়েন্দারা কি করে? আর তারা কিভাবে পৃথিবীর সুপার পাওয়ারকে টাক্কা লাগাইছে? হ্যাঁ, শুধু ইমান দিয়া বলেন, শুধু কি দিয়া বলেন? শুধু শুধু ইমান।
বলে আপনি এই অল্প মানুষের মধ্যে এই কথাগুলো আমি অল্প খাল্লে বলে আমি আমাকে বলছি, খাল্লে বলে আমি তো আমাকে বলছি। আপনি শুনে থাকলে ভালো, আর তো ভালো হলো। আমি তো আমাকে বলছি, আমার কলেজে এই কথায় আসুক। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এটা আমার কলেজে আসুক। মসজিদ খান বানাইতে জান দিতেছে, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ইয়াকিন হলে আবার জান দেখেন। আমি কিসের? তোমার ঘর করছি, তুমি দিবা টাকা, আমি আমি পারতাম না। মাদ্রাসা করতেছি তোমার লাগে, তুমি দিবা টাকা, আমি করতাম না। কথা কয় না। আমি আমার সাধ্যের যতদূর আছে হাত পা মারবো, বাকিটা তুমি করবা। ইন্না লিল্লাহ কন না। মোতামিম কথা কয় না, ওই মোতামিম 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 তিন মোতামিম বলেছে মোতামিম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ বলেন। হ্যাঁ, যেমন ফারুক আমার দোস্ত, কথার কথা, ফারুক দশ কোটি টাকার মালিক, ফারুক লোক আমার বহুত দোস্তি, তা আমার কাছে এখন দশ টাকার দরকার। তা আমার দোস্ত যদি দশ কোটি টাকার মালিক হয়, তা আমার আপনি টেনশন আসছে, আমার কিন্তু পাঁচ টাকার লেগে টেনশন আছে। তা আমার দোস্ত হ্যাঁ কয় না, কয় না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ অর্থ কি? সাত আসমান সাত জমিনের সবকিছুর মালিক কে? তা আমেরিকার বোমার অভিমান কার নিয়ন্ত্রণাধীন? এটা আসমানের মধ্যে আর জমিনের মধ্যে না আসমানের বাইরে? হ্যাঁ, তো লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদের মধ্যে কি কি আছে? হ্যাঁ, এই ইয়াকিনের পরীক্ষা, এই ইয়াকিনে এরা উত্তীর্ণ হয়ে গেছে, এই জন্য রব নুসরত করছে। এই ইয়াকিনের জন্যই আল্লাহ তাআলা, এই ইয়াকিনের জন্যই আল্লাহ এই পিঠা খাইয়া সারা পৃথিবীতে বিচ্ছিন্ন হইয়া সারা পৃথিবীর সবকিছু হারাইয়া এরা যখন লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদের উপরে ইয়াকিন করবে, এরা যখন বুঝবে যে আর কেউ নাই আল্লাহ ছাড়া, তখন আল্লাহ নুসরত করবে। আর এদের আমাদের প্রজন্ম দেখবে ইনশাআল্লাহ, পৃথিবী দেখবে, পৃথিবী পৃথিবী দেখবে, পৃথিবী দুনিয়া দেখবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের ইয়াকিন কোথায়? আমরা আজ কিছু পড়তেছি, আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা। আল্লাহ কিটা বড়স লাথি মার একটা মাথা না তো মাথা বড়স তুই, তুই তো মাথা মাথা নিয়ে বড়স। আমি এটা নিয়ে এভাবে করতে দিছিলাম।
এটা এভাবে পড়তে দিছিলাম, এটা কলিজার গভীর থেকে পড়ো, ইয়াকিন বানায়া পড়ো, আল্লাহু আকবার ইয়াকিন বানায়া বলো, ইয়াকিন বানায়া বলো আল্লাহু আকবার, বলেন না আল্লাহ আল্লাহু আকবার। আহ কি ওই যে একটা শের আছে না, মুয়াজ্জিন মুজাহিদ কি আজা और मुअज्जिन की आजा और मुजाहिद की आजा और মুজাহিদ আল্লাহ আর মুয়াজ্জিন আল্লাহর মধ্যে পার্থক্য আছে, কথা বলেন না। এখানে টিপ দেয় আল্লাহু আকবার, এটা আর মুয়াজ্জিন আল্লাহর মধ্যে বেশ কম আছে। মাপেন না, মাপেন না। আল্লাহু আকবার আমাদের আল্লাহর মধ্যে বেশ কম আছে। আমাদের আল্লাহু আকবার আমাদের আল্লাহু আকবার মধ্যে কি আছে বেশ কম? আমাদের আল্লাহ বলতে আল্লাহ ভয় পায় না। কোথাও দাঁড়ায় আছে দুই রাকাত নামাজ পড়বো এই সুযোগ কই? কোন রকমে দাঁড়াইছে, তা আরেকজনের ঠেঙ্গায়া পড়ে, আরেকজনের মাথায় পড়ে। এর মধ্যে এই ঠ্যাং ফাঁক করে একটু চেষ্টা দাও, খালি গায়ে লুঙ্গিটা পরা, খালি গায়ে কিছুই নেই। এই মুহূর্তে যে ছেঁচড়া আর ঘাম আর দুর্গন্ধ আর গরম, এই এই মজাটা কেমন? ওখানে আল্লাহু আকবার ডাকটা কেমন? সুবহানাল্লাহ বলে না? হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহ আহ শাবাত লেকে আয়া হুঁ मैं या রব, হাকিকত তু কর দে। আল্লাহ আমাদের কাছে একটু সাবাত তো আছে, আর তো কিছু নেই। সাবাত বুঝেন ভাইয়া, মোহন ভাই? সাবাত মানে কি? সাদৃশ্য। আমাদের কাছে একটু সাবাত আছে, আমি তার মতো হওয়ার চেষ্টা করছি, তুমি না তার মতো করে দাও। এটা আমাদের কাছে একটু সাবাত আছে। আমরা শুধু জামা পাজামা পরে হুজুরের সুরত দিচ্ছি। হ্যাঁ, আল্লাহ তুমি কোন আল্লাহওয়ালা বানায় দাও। আল্লাহওয়ালা কি করো না, আল্লাহওয়ালা বানায় দাও। হাকিকত তু কর দে, বলেন হাকিকত তু কর দে, হাকিকত তুমি করে দাও। আমাদের কালিমা হযরত বিলালের কালিমার সাথে একটুখানি মিলিয়ে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি জানি ছিল বেলালের কালেমা পাওয়ার। হযরত বেলালকে যখন মরুভূমির তপ্ত বালুতে যখন শুইয়ে দেওয়া হলো, বুকে যখন পাথর চাপা দিয়ে দেওয়া হলো, হযরত বেলালের জবানে আহাতটা জানি তখন কেমন ছিল। হযরত বেলালের তখন কালেমায় তৈয়বাটা জানি কেমন ছিল। হযরত সুমাইয়াকে যখন বর্ষা মারা হলো, হযরত সুমাইয়ার কালেমায় তৈয়বাটা না জানি কেমন ছিল। ফেরাউনের বিবি আসিয়াকে যখন প্যারেক ঠুকে দেওয়া হলো, দুই হাতে প্যারেক ঠুকে দেওয়া হলো, দুই পায়ে প্যারেক ঠুকে দেওয়া হলো, তখন জানি কালেমায় তৈয়বাটা কেমন ছিল। হ্যাঁ, আমি নাজরানে সূরা বুরুজের আসহাবুল উখদুদের এই গর্ত দেখছি। কোথায় এটা, কোথায় অবস্থিত? নাজরান। হ্যাঁ, আসহাবুল উখদুদ, ওই অগ্নিকুণ্ড, ওই ওই অগ্নিকুণ্ড আমি দেখছি, ওই অগ্নিকুণ্ডের জায়গাটা দেখছি। ওখানের পাশে একটা ছোট্ট মসজিদ আছে, হাজার হাজার পর্যটক। ওই মসজিদে মাগরিবের সময় এক ইমাম নামাজ পড়াইছে। ইমামের কি কুদরত, ইমাম সূরা বুরুজ পড়ায় বস। খোদার কসমের চেয়ে সুন্দর তেলাওয়াত আমি জিনিস। আপনি কি বলবেন? আরব এক ইমাম নামাজ পড়াইলো, নামাজ পড়ায় না সে দশ মিনিটের মতো বয়ান করছে। ওরে বয়ান কারে কয়? আমি আল্লাহ কি কি শুনাইলা তুমি এটা? ওই নাজরানে আসহাবে উখদুদ কি ছিল আসলাফ, কি ছিল আকাবের গাওয়াদি हमने असलाफ से जो मीरास पाई थी, सुरैया से ज़मी पर आसमाने हमें दे मारा। আমার কালেমা কেমন? শুধু জিব্বা নড়ে, আর জিব্বাও তো নড়ানেওয়ালা মানুষ আর বাকি নেই। বলে না, কথা কয় না, বাস্তব না বাস্তব? জিব্বা নড়ানেওয়ালা মানুষের কয়জন বাকি আছে? জিব্বা নড়ানেওয়ালা মানুষের কয়জন বাকি? যদি জিব্বার সাথে দিল লড়তো, যদি গায়রুল্লাহকে দিল থেকে বের করে দিতাম। বলেন গায়রুল্লাহকে দিল থেকে বের করে দাও, বলেন বলেন বলেন, গায়রুল্লাহকে দিল থেকে বের করে দাও, আল্লাহ ছাড়া সব কলিজা থেকে বের করে দাও, আল্লাহ ছাড়া সব দিল থেকে বের করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাশুক আল্লাহ ছাড়া, নাই কোনো নাফি'a আল্লাহ ছাড়া, নাই কোনো মুতি আল্লাহ ছাড়া, নাই কোনো মানে আল্লাহ ছাড়া, নাই কোনো নাফি'a আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা। আমরা যখন টুমচর ছিলাম তো লজিংয়ে ভাত দিত সকালবেলা আর সন্ধ্যাবেলা। তো ফোলাপান দুষ্টুমি করতো, একজনে কইতো জানো আমার লজিংয়ে ভাত দেয় সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যা, আর আরেকজন বলতো আমাদের আমার লজিংয়ে ভাত সেই সকালে আর সেই বিকেলে। আসলে দোনোটা এক না দুই? তো সেই সকালে আর সেই বিকালে, অর্থ কি বুঝাতে যেতে যে দেরিতে দেরিতে ভাত দেয়, আর আরেকজনে কি কয় সেই সকাল সন্ধ্যায় ভাত দেয়। আসলে কথা এক, মূলত আল্লাহ তাআলার পক্ষ থেকে চাওয়া হলো বান্দা তুমি না আমার হয়ে থাকবা, বান্দা তুমি কি হয়ে থাকবা, তুমি আমার হয়ে থাকবা, তুমি আমাকে ভুলবা না, সকালেও ভুলিও না, সন্ধ্যায়ও ভুলিও না, দিনেও ভুলিও না, রাতেও ভুলিও না, তুমি আমার হয়ে থাকবে। তোমার মনে রাখবা, তুমি আমাকে মনে রাখবা, তুমি আমাকে কি রাখবা, তুমি আমাকে মনে রাখবা। তোমার দিলে যেন আমি থাকি, তোমার দিলটাকে তুমি আমার জন্য খালি রাখবে, তোমার দিলটাকে আমার জন্যই রাখবে। ব্যস্ততার মধ্যেও আমাকে ভুলবা না, চাকরি বাকরির মধ্যেও আমাকে ভুলবা না, অফিস আদালতেও আমাকে ভুলবা না, ফ্যাক্টরিতেও আমাকে ভুলবা না। তো এই কথাটা যেন আমাদের জীবনে চলে আসে, এজন্যই এই ইসলামী মজলিসের আয়োজন। আচ্ছা, এগুলো যদি না থাকতো তো আমাদের সমাজের কি অবস্থা হইতো? হ্যাঁ, এগুলো কিছুটা কিছু আছে বলেই এই সমাজের কিছু মানুষ এখনো ঠিক আছে। বাস্তব না বাস্তব? যদি এগুলো না হতো, এই জন্য আমাদের এই আশা, আমাদের এই বসা, মাসে একটা দিন, ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার বাদ মাগরিব, যে এটা আমি বাঞ্ছানগর তাজুল উলুম মাদ্রাসায় দিব, এক সকাল এক সন্ধ্যা, এক সন্ধ্যাবেলা আমি আল্লাহ তাআলার ইয়াদের জন্য মাদ্রাসায় দিব, আল্লাহ তাআলার স্মরণের জন্য মাদ্রাসায়, নিজের দোকান থেকে নিজের অফিস থেকে ফারেক হয়ে, নিজের কাম কাজ থেকে ফারেক হয়ে অল্প সময় আল্লাহর জন্য দিয়ে আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান।
রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তাআলা তার আর জান্নাতের মধ্যে কোনো ফাসিলা নাই, শুধু মৃত্যুই ফাসিলা। অর্থাৎ আমাদের আর ভোলার মধ্যে যেমন একটা নদী, মেঘনা নদী পার্থক্য, এই ভাই ভোলা থেকে আসছে, ভোলা থেকে, সেই ইসলামী মজলিসের জন্য সে ভোলা থেকে সফর করে আসছে। কিন্তু দুর্ভাগ্য, বাঞ্ছানগরের কত মানুষ তো আসতে পারে নাই। বাস্তব না বাস্তব? এই পঞ্চাশ গজের মধ্যেও আসতে পারে। এই জন্য আল্লাহ তাআলা যা ওই যে আরেকজন মান্দারি থেকে আসছে, আল্লাহ তাআলা যাকে তৌফিক দেন তার পক্ষেই সম্ভব। এই যে আমাদের তালে আছে হাজিরপাড়া থেকে না, হ্যাঁ, দত্তপাড়া থেকে এসছে, ইনি দত্তপাড়া থেকে এসছে, উনি মান্দারি থেকে আসছে, ইনি ভোলা থেকে আসছে, ও ভোলা থেকে আসছে না কি ভাই, ওই যে নোয়াখালী থেকে এসছে, কোত্থেকে? মাইজদি থেকে এসছে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরিল মাকতুবাত লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। আল্লাহ রাসূল বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, জান্নাত আর তার মধ্যে মৃত্যু ছাড়া আর কোনো ব্যবধান নেই। পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটা যেন একটা দরখাস্ত, এটা যেন একটা আবেদন। আমি রব্বে করিমের কাছে আমার সবগুলো চাওয়া যেন পেশ করলাম রবের সিফাতগুলো দিয়ে। সুবহানাল্লাহ। বলেন রবের কি দিয়ে? ওয়ালা ইয়াউদুহু ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাত আসমান হেফাজত করতে আমার কোনো কষ্ট হয় না, সাত জমিন হেফাজত করতে আমার কোনো অসুবিধা হয় না। আচ্ছা, যিনি সাত আসমান হেফাজত করতে পারেন তিনি, এটার মধ্যে কি পয়গাম আছে এই আয়াতের মধ্যে বলেন? যিনি সাত আসমান হেফাজত করতে পারেন, যে আমার পেটটার ব্যবস্থা করতে পারবেন না? হ্যাঁ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, সাত আসমানের সবকিছু যার, সাত জমিনের সবকিছু যার, তিনি আমার মাদ্রাসার উস্তাদদের তনখা দিতে পারবেন না? হাফিজ মুখলেস এখানে আস, কি বলছি? কিন্তু কি পড়ছি আমরা, কি করছি, আমার এটাই বুঝতে হবে। ওলামায়ে উম্মত, ওলামায়ে ইকরাম, শুধু আয়াতুল কুরসির তরজমা ঠিক করে নেন। এটা তো রব কি বোঝাতে চেয়েছেন, কি দিতে চাচ্ছেন? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, সাত আসমানে যা সব তার, সাত জমিনে যা সব তার। হ্যাঁ, আমেরিকাই আমাদের সামনে পৃথিবীর সবচেয়ে বড় শক্তিধর। আল্লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আমি ভুলে গেলাম। আমার ঈমান কোথায়, আমার ইয়াকিন কোথায়? কি আরব বিশ্বগুলো আজকে এভাবে নিশ্চুপ হয়ে আছে, শুধু একটা ভয়েই তো না। হ্যাঁ? আল্লাহকে ভয় করলে পৃথিবীর সমস্ত ভয় তার কাছে গৌণ, আর আল্লাহকে যে ভয় পাবে না, তো বিড়াল তাকে থাবা মারে, বিড়ালও তার কাছে শক্তিধর হয়ে যায়। এই জন্য দিলে দিলে আল্লাহর ভয় ঢুকাইতাম আমরা। দেখেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, বলেন নতুন করে আজকে গিয়ে আয়াতুল কুরসি আবার পড়বে, আজকে গিয়ে তাফসীর থেকে এই মাই কি বলছি, আজকে আবার পড়বো আয়াতুল কুরসি। জোবাই, এই কি বলছি তোমার কি নাম? রাশেদ। আবার পড়বো যে এখানে কি বলতে চাচ্ছে, এটা খামাখা খামাখা পাঁচ ওয়াক্তের পরে পড়তে দিছে, এই শব্দগুলো পড়তে দিছে পাঁচ ওয়াক্তের পরে, এটাই মাকসাদ ছিল না, এটা আল্লাহ তাআলার মাকসাদ ছিল না, এটা মাকসাদ ছিল না। মাকসাদ ছিল এগুলো পড়ে এগুলো হাকিকত কলিজায় বসাও। আহ, কি বুঝাইছি কন? মৌলানাকে বলতেছি, কি বলছি বলেন? হাকিকত বুঝো, তিনি হাই, তিনি কাইয়ুম। ঈমান বানাও, ইয়াকিন বানাও, বলেন ঈমান বানাও, ইয়াকিন বানাও। আল্লাহ তাআলার কাছে।